এখনকার পোলা পান বেটা মায়ের পিছে ঘুরতে দেশে থাকিয়া কি লাভ বেটা মায়ের পিছে ঘুরে? এলাকার মানুষ দেখলে কইবে পোলা ভালো না, মেয়ের মারে কইবে, মেয়ের মায়ে কইবে পোলা বেকার দিবে না। তার চেয়ে ভালো ভাই বানা ফাস্টফুড লাগা visa, আয় সৌদি আরব, দুবাই, কাতার, যে কোনো দেশটা আয়, সমস্যা নাই, আয় কষ্ট কর, কামা টাকা। কারণ এই টাকার পিছে পুরো দুনিয়া করে, শুধু মেয়ে না, তুই সব কিনতে পারবি চাইলে, সব নিতে পারবি, সমস্যা কোথায়? আয় বেটা বাইরে আয়, আয় কামা। ওদের তাপমাত্রা একশো চল্লিশ, তাহলে সমস্যা কি বেটা? মাসে তো টাকা পাবি, চেহারা দিয়ে কি সৌন্দর্য দিয়ে দিয়ে পানি খাবি, মাসেতে বেটা ফ্লুস পাইবি, বাংলাদেশে বহুত টাকা কামাবি, এটা বুঝোস না? visa লাগা, বই থেকে কোনো লাভ নেই। কি লাভ বেটা বাড়িতে বয়ে থেকে? শুধু শুধু বয়ে থেকে কোনো লাভ আছে? দেশ ছাড়, টাকা কামা, টাকা কামায় প্রতিষ্ঠিত হবে বেটা। ওই মায়া খোঁজা লাগবে না তো, ঠিক আছে? তোরে খুঁজে নিবো মায়ের মা বাবা, বুঝোস না? যোগ্যতা এখন ভাইয়া আমার দেশে এখন মনে করো যোগ্যতা খোঁজে, টাকা পয়সা খোঁজে, সবচেয়ে বড় জিনিসটা। টাকা পয়সা আছে, তোর চেহারা কালো, তুই আগে কি কাম করছস না করছস, কইছিলি না আসিলি, ঠিক আছে, এইসব একটা বার কেউ ভাববে না, কারণ তোর টাকা আছে। টাকার কাছে টাকার কাছে সবকিছু মানুষ বিক্রি করে দিচ্ছে এখন, মানুষ ফুল বিক্রি হয়ে গেছে টাকার কাছে। বই থেকে লাভ কি বেটা? লাগা বানা পাসপোর্ট বেটা, বানা visa, যেমন একটা ল visa আয় বাইরে আয়, এটা কামা কষ্ট কর। এখানে মনে করো দিনছি যে কষ্ট করবি, কাম করবি পাঁচ বছর, বাড়িতে সারা বছর বয়ে খাবি, সমস্যা কি বেটা? কারোটা বয়ে খাওয়া লাগবে না, কারোটা ধরে খাওয়া লাগবে না, কারো কথা শোনা লাগবে না, কষ্ট করবি পাঁচ বছর, খাবি বিশ বছর বয়ে, তিরিশ বছর বয়ে, সমস্যা কোথায়? বাড়ি থেকে মায়ের পিছে ঘুরে সময় না নষ্ট করে আয়া পর। মায়া মানুষ খাল্লি পারলি বেটা, টাকা থাকলে মেয়ে মানুষ এমনি বা হাজার হাজার কয়টা নিবি, যেটা চাবি সেটাই নিতে পারবি, যার ভালো লাগে তার কথাই কইতে পারবি। টাকা না থাকলে নিতে পারবি না, কইতে পারবি না, ঘুরতে ঘুরতে জীবন শেষ। মানুষ এলাকার ভালো কইব না, ফ্যামিলি কখনো দিব না, সব জায়গায় শেষ। তার চেয়ে ভালো বেটা লাগা ফাস্টফুড, আজই ফাস্টফুড বানা, ফাস্টফুড বানা বিশাল দেশের যে কোনো জায়গা দেশের থেকে, Saudi Arab, Qatar, Dubai, America, যেন পারিস তেন যা, তাও যা, কষ্ট কর এক বছর দুই বছর, সফলতা তুইও পাবি, ঠিক আছে? তার চেয়ে ভালো হইলো আয়া পর, রোদের ডরাইস না, বিদেশে কষ্ট ডরাইস না, আয়া পর বেটা, কাল্লি বাল্লি তোর চেয়ে কত বলাইন চলে আইছে বেটা, না ক খ জানে না। তো মেয়ে প্রায় বাদ দে, মেয়ে মানুষ ছাড়, মেয়ে মানুষ খুব খারাপ জিনিস, কথা বুঝিস নাই? মেয়ে মানুষের প্রেমে পড়া লাইফটা নষ্ট করিস না, ঠিক আছে? অল্প সুখের জন্য সারা জীবনে সুখ হারাইস না, কষ্ট করে কামাই কর বেটা, সারা জীবন বয়ে খাইতে পারবি, কোনো সমস্যা হবে না, সারা জীবন বয়ে খাইতে পারবি, ঠিক আছে? চলে আয়, লাগা ফাস্টফুড visa, আজকে বানা, আজকে যে আজকে কথা ফ্যামিলিতে আমি থাকবো না বাংলাদেশে, যামু বাইরে কষ্ট করবো পাঁচ বছর, খামো চল্লিশ বছর, কথা বুঝিস না? চুরি করুন না বেটা, কাম করে খামু, কারো কবর দেওয়া লাগবে না, ঠিক আছে? কষ্ট হবে একটু সময়, ইনশাল্লাহ বাকি সময় ভালো হয়ে যাবো। ভালো থাক, সুস্থ থাক, মায়ের পিছে ঘোরা বাদ দে, সাবধানে থাক। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ।